আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা আপনারা আমাদের কন্টিনিউ প্রতিবেদনগুলো ফলো করেন, অসম্ভব ভালোবাসা ও শুভেচ্ছা। তো এখানে দুটি যে গ্রিল দেখতেছেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট এসএস দিয়ে গ্রিলগুলো আমরা তৈরি করে ফেলছি মাশাআল্লাহ। প্রস্থ আছে চার ফিট, উচ্চতা আছে সাড়ে তিন ফিট, মোট ষোলো স্কোয়ার ফিটের দুইটি গ্রিল। তো এই গ্যাপগুলো অবশ্য ঘন ঘন করে দিয়েছি, মানে একটু দুই ইঞ্চি দুই সুতা করে গ্যাপগুলো দেওয়া আছে, যাতে করে বিড়াল টিড়াল অতি সহজে যাতে করে প্রবেশ করতে না পারে। একটু ঘন করে দেওয়ার জন্য অবশ্য আমাদের একটু খরচাটা বেশি হয়ে গেছে। তো হাফ বাই হাফ প্রতি স্কোয়ার ফিট আমরা মাত্র তিনশো টাকার ভিতরে এই ডিজাইনে এই গ্যাপে কাজগুলো করতেছি। আর এই যে গ্রিলটা দেখতেছেন, এই গ্রিলটা অবশ্য ফিফটি পার্সেন্ট পাল্লা সিস্টেম করে দিয়েছি, যাতে করে কোনো ধরনের প্রবলেম যদি হয়ে থাকে তাহলে এক রুম থেকে অন্য রুম আপনারা ইজিলি ওভারকাম করতে পারেন। সেটা হলো যে আমরা একটা এখানে হ্যাজবল সিস্টেম করে দিয়েছি এবং পাল্লা সিস্টেম করে দিয়েছি। যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা ইজিলি এ রুম থেকে আরেক রুম যাওয়া আসা করতে পারবেন। তো আপনাদের যদি অন্য কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে বা এরকম যদি ডিজাইনগুলো যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং কি কত স্কোয়ার ফিট সেই হিসেবে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবে। তো আর দেরি কেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।